এই Audio Story সম্পূর্ণভাবে গল্প বলা ও গল্প শোনার আনন্দের জন্য ব্যবহৃত। কোনো রকম কপিরাইট লঙ্ঘন করা আমাদের উদ্দেশ্য নয়। জিজিবিষায় আপনাদের স্বাগতম। পেশ করতে চলেছি আজকের গল্প, চন্দ্রভানু ভরদ্বাজের লেখা ম্যাজিশিয়ান।
তাহলে বন্ধুগণ, আজ প্রমাণ হয়ে যাবে সত্যি কি মিথ্যে। একেই বলে যোগাযোগ।
কিরণের কথায় ঘরের মধ্যে কিছুটা গুঞ্জন শোনা গেল। রমেশ বলল,
সে যেন হবে, কিন্তু তোর যেহেতু দেরি হলো, আমরা কখন থেকে বসে আছি।
আরে সেই জন্যই তো বলছি যোগাযোগ। আরে অতীন, ভেতরে আয়।
আবছা অন্ধকারে আধখোলা দরজার ফাঁক দিয়ে ভিতরে ঢুকলে একটি ছেলে। দেখতে সুন্দর, ভালো স্বাস্থ্য, অথচ কেমন একটু মেয়েলি মেয়েলি নিরীহ ভাব চোখে মুখে। সাদা শার্ট, কালো ট্রাউজার আর কাঁধে একটা ঝোলানো ব্যাগ।
তাহলে পরিচয়গুলো করিয়ে দিই। এই হলো সুজিত, এই রমেশ, আর ও হলো চঞ্চল, আর অতীন। অতীন হলো আমার কলেজের বন্ধু।
নমস্কার, আমি অতীন। আপনারা কেউই তাহলে ভূত কিংবা প্রেতাত্মার কথা বিশ্বাস করেন না?
আপনি করেন?
সুজিত বলল,
করি শুধু নয়, এমন প্রমাণ আমি দিতে পারি, কিন্তু তার বোধহয় প্রয়োজন হবে না। সত্যি বলতে কি, আমার এখানে আসার কারণ এটাই। কিরণ আমাকে এই রাতের বৈঠকের কথা সবই বলেছে।
তোরা তো কেউ আমার কথা বিশ্বাস করলি না। তোরা সকলেই নিজেদের সাহস দেখাতেই ব্যস্ত। ভূত আছে কি নেই এই তর্কের মীমাংসা কোনোদিন হয়। তাহলে চল সবাই মিলে একদিন প্ল্যানচেট করি।
আরে ওটাই তো সব থেকে বড় ধাক্কা।
সুজিতের একথার পরেও শেষ পর্যন্ত কিন্তু সকলেই রাজি হয়েছিল এবং সুজিতের কথা অনুসারে বোসপাড়া থেকে প্রায় মাইলটাক দূরে গঙ্গার ধারের এই ভাঙা পোড়ো বাড়িতে গভীর রাত্রে ব্যাপারটা ঘটবে বলে ঠিক হয়েছিল। ঘরটা পরিষ্কার করা হলেও ঘরের মধ্যে কেমন একটা ভ্যাপসা সোঁদা সোঁদা গন্ধ। ধূপের গন্ধেও সে গন্ধ মরেনি। দেয়ালের প্লাস্টার বহুকাল ঝরে গেছে, নোনা ধরা নুড়ি, ইটের গাঁথনি দাঁত বার করে আছে। জানালার ফাঁক আছে, জানালা নেই। মাথার উপর কড়িকাঠ ঝুলে আছে। তবু সারা বাড়ির মধ্যে এই ঘরটাই আস্ত আছে কিছুটা। অনেক ভেবেচিন্তেই জায়গাটা বেছেছে সুজিত। ভূতের পক্ষে আদর্শ পরিবেশ। ঘরের এক কোণে টিমটিম করে জ্বলছে একটি মাত্র হ্যারিকেন, তাতে যেন অন্ধকার আরও বেড়ে গেছে। মাঝে মাঝেই গঙ্গার ধার থেকে ছুটে আসা ঠান্ডা হাওয়ায় হ্যারিকেনের শিখা দপদপ করে উঠছে। মাঝখানে জলচৌকিটা রেখে তার চারপাশ ঘিরে ওরা বসে আছে। আরও এক গোছা ধূপ জ্বালিয়ে দিলে কিরণ। কাগজ পেন্সিলটা রাখলে জলচৌকির ঠিক মাঝখানে। এইভাবে সবাই প্রস্তুত হয়ে বসল। এক মুহূর্ত কি যেন ভাবলে অতীন, তারপর বললে,
প্ল্যানচেট করার দরকার নেই, দেখি এমনিতে আপনাদের কাছে কোনো প্রমাণ রাখতে পারি কি না।
অবিশ্বাসী উৎসুক মুখগুলোর উপর দ্রুত চোখ বুলিয়ে নিলে অতীন। আবছা হলদেটে আলোয় ওর মুখটা কেমন ফ্যাকাশে লাগলো, অথচ চোখ দুটো যেন জ্বলজ্বল করছে। অতীন বললে,
আপনারা জানেন না, কলেজে পড়া শেষ করবার পর থেকে বিশেষভাবে এই ব্যাপারে আমি গবেষণা করছি। কলকাতা এবং আশেপাশের ভুতুড়ে বাড়ি আমার নখদর্পণে। আমি ওদের গন্ধ পাই, বুঝতে পারি, কেমন করে তা বলতে পারবো না, কিন্তু আপনারা হয়তো বিশ্বাস করবেন না, সত্যি আমি বুঝতে পারি।
বলতে বলতে অতীন তার ঝোলা ব্যাগ থেকে এক টুকরো গুটোনো ময়লা কাগজ বের করে রাখলে চৌকির উপর। তারপর মৃদু হেসে বললে,
আপনারা ভূত প্রেত বিশ্বাস করেন না যখন, মন্ত্রতন্ত্র নিশ্চয় বিশ্বাস করেন না। আমি কিন্তু করি। এই যে কাগজটা দেখছেন, এটা তুলট কাগজে লেখা একটা প্রাচীন পুঁথির অংশ। এটা আমি বহরমপুরে এক বৃদ্ধ ভদ্রলোকের কাছে পেয়েছিলাম। কাগজটা মন্ত্রপুত। এটা পাওয়ার পর থেকে আমার কাজ অনেক সহজ হয়ে গেছে।
কোন কাজ? ভূত খোঁজা না ভূত দেখা?
তীক্ষ্ণ চোখে সুজিতের দিকে তাকিয়ে বললে অতীন।
ঠিকই বলেছেন, ভূত মানে আসলে অতীত। আমরা আমাদের অতীতকে ভয় পাই। আমার মনে হয়
এসব কথা কি হবে অতীনবাবু? আমরা সকলেই এসব জানি। আপনার যদি সত্যি কিছু দেখাবার থাকে দেখান, নইলে আমরা বাড়ি চলে যাই। বাড়ি গিয়ে ঘুমুলে বরং।
অতীন আবার বড় বড় চোখ তুলে দেখলে সুজিতকে, বললে,
বেশ, তাই হোক।
কাগজটা হাতে নিয়ে চোখ বন্ধ করে অতীন চুপ করে রইলে কিছুক্ষণ, যেন ধ্যান করছে। একটা পেঁচা কর্কশস্বরে ডেকে উঠল কোথাও। সকলেই একটু নড়ে চড়ে বসলে। চোখ খুলে অতীন বললে,
এই বাড়িতে আমি এর আগেও এসেছি, আমি জানি এ বাড়ির ইতিহাস। বছরের একটা বিশেষ দিনে এখানে এলে অনেক কিছুই দেখা যায়, শোনা যায়। আপনাদের কাছে যা অবিশ্বাস্য মনে হবে, আজকে অবশ্য সেই দিন নয়, তবু আজও আপনারা যা দেখবেন প্রমাণ হিসাবে সেই যথেষ্ট। আজ থেকে 300 বছর আগে এক নিরীহ নিরপরাধ লোককে কোনো কারণে এই ঘরে জ্যান্ত পুঁতে ফেলা হয়। তার আত্মা আজও প্রতিশোধের আকাঙ্ক্ষা নিয়ে ঘুরে বেড়াচ্ছে এখানে। এই কাগজটার উপর সকলে হাত রাখুন।
বলতে বলতে লম্বা কাগজটা অতীন বিছিয়ে দিল চৌকির উপর। একে একে সুজিত, কিরণ, রমেশ আর চঞ্চল সকলেই হাত রাখলে কাগজটার উপর। অদ্ভুত পরিবেশের জন্যই হোক বা অতীনের বলার গুণেই হোক, কেউই অতীনের কথা অমান্য করলে না। নিশুতি অমাবস্যার রাত্রি তার কালো আঁচল বিছিয়ে দিয়েছে চারিদিকে। অবিশ্রাম ঝিঝির ডাক আর মাঝে মাঝে পেঁচার ডাক ভেসে আসছে। কখনো বা দূর থেকে রাত জাগা কুকুরের ডাক শোনা যাচ্ছে। বেশ কিছুক্ষণ কেটে গেছে। কিছু একটা ঘটবে এমনি প্রতীক্ষায় সকলেই চুপচাপ বসে আছে, অথচ কিছুই ঘটেনি। অধৈর্যভাবে সুজিত বললে,
আরে ধুর মশাই, কিছুই তো।
চুপ।
ওই দেখুন।
বলে আঙুল তুলে ঘরের একটা কোণ দেখালে। কোথায় একটা খুলে আসা জানালার কপাট বন্ধ হবার শব্দ হলো। সকলের রুদ্ধশ্বাসে ফিরে তাকালে ঘরটার কোণের দিকে। কিরণ ভয়ে ভয়ে একবার নিজের পিছনটা দেখবার চেষ্টা করলে, একরাশ অন্ধকার ছাড়া কিছুই দেখতে পেলে না। হু হু করে রাতের গঙ্গার এক ঝলক ঠান্ডা হাওয়া ছুটে এলো ঘরের মধ্যে। কে যেন ফুঁ দিয়ে হারিকেনটা নিভিয়ে দিলে। কেউই কোনো কথা বললে না, শুধু চঞ্চলের গলার শোনা গেল।
এই যা, চুপ, কিছু দেখতে পাচ্ছেন না।
ধূপের লাল হয়ে জ্বলা অংশগুলো শুধু দেখা যাচ্ছে চাপ চাপ অন্ধকারের মধ্যে। হঠাৎ সেই কোণের দিকের অন্ধকারের পর্দা যেন দুলে উঠল। আস্তে আস্তে ফিকে হয়ে এলো অন্ধকার। ঘরের মেঝের দিক থেকে যেন কিছুটা কুয়াশা উঠে এলো উপরের দিকে, মিলিয়ে গেল মিস কালো অন্ধকারে। খুব মৃদু সুগন্ধ ছড়িয়ে পড়ল সারা ঘরে। ভ্যাপসা গন্ধ আর ধূপের গন্ধ ছাপিয়ে যেন খুব দামি আতর মেখেছে কেউ। তার ঠিক পরে পরেই সকলের নাকে এলো কদর্য এক কটু গন্ধ। ঘরের মধ্যে কারো মুখে কোনো কথা নেই। এই অপার্থিব আশ্চর্য পরিবেশে সকলেই চুপ করে গেছে। সব থেকে বড় অবিশ্বাসী সুজিত পর্যন্ত যেন বুঝতে পারছে না কি ঘটছে। ঠিক এই সময়েই হঠাৎ সমস্ত নিস্তব্ধতাকে ভেঙে চুরে বহুদূর থেকে কার যেন কান্নার শব্দ ভেসে এলো। কোনো লোক প্রচণ্ড যন্ত্রণায় গুমরে গুমরে কাঁদছে। সেই কান্নার শব্দ কমা বাড়া হতে হতে সারা ঘরময় ছড়িয়ে পড়তে লাগলো। অদ্ভুত এক ভয় ধীরে ধীরে আচ্ছন্ন করে ফেলছে চার বন্ধুকে। অতীনের কোনো সাড়া নেই। ওরা এখনো হাত দিয়ে রেখেছে সেই মন্ত্রপুত কাগজটার উপর। সে হাত ওরা যেন কোনো দিন নাড়তে পারবে না। ওরা সামনের দিক থেকে চোখও যেন সরাতে পারছে না। ফিকে ধূসর অন্ধকারে ওরা দেখলে সেই কোণের মেঝেটা একটু একটু করে ফাঁক হয়ে যাচ্ছে। সেই ফাঁকের মধ্যে থেকে উঠে আসছে এক টুকরো ঘন অন্ধকার। ঘন অন্ধকারটুকু রূপ নিল এক বিচিত্র বীভৎস মূর্তিতে, যেন একটা কঙ্কালের উপর শুকনো চিমসে চামড়ার মোড়ক। কোটরাগত চোখ দুটোতে দৃষ্টি নেই। সামনের দিকে দু হাত বাড়িয়ে সেই বীভৎস মূর্তি উঠে দাঁড়ালো বাদামি কুয়াশার মধ্যে, আর উৎকট এক ভীষণ আর্তনাদ ছড়িয়ে পড়ল সারা পোড়ো বাড়িটাকে কাঁপিয়ে দিয়ে। সে চিৎকার কোনো মানুষের নয়, অমানসিক সেই ভয়ানক শব্দ ফিরে ফিরে আসতে লাগলো বারবার। মূর্তিটা এক পা এক পা করে এগিয়ে আসছে ওদের দিকেই।
সুজিত সাহসী ঠিকই, কিন্তু এমনি একটা অস্বাভাবিক পরিবেশে সুজিতের শিরদাঁড়ার মধ্যে দিয়ে ভয়ের এক ঠান্ডা কাঁপুনি নেমে গেল। ওর ঠিক পাশেই বসেছিল চঞ্চল। চঞ্চলও ভীতু নয়, কিন্তু হঠাৎ অস্ফুটে গো গো একটা আওয়াজ করে চঞ্চল গড়িয়ে পড়ল মাদুরের ধারে। চিৎকার করে উঠল রমেশ। কয়েক মুহূর্তের মধ্যে যেন একটা ঘূর্ণি ঝড় বয়ে গেল পোড়ো বাড়ির সেই ভাঙা ঘরে। কতক্ষণ এভাবে কেটেছে ওরা জানে না। সবচেয়ে আগে নিজেকে সামলাতে পারল সুজিতই। উঠে বসে পকেট হাতড়ে টর্চটা বার করলে সে। অন্ধকারের পুরু চাদরের তলায় সব কিছু ঢেকে আছে। গঙ্গার দিকে জানালা দিয়ে এক ফালি আকাশ দেখা যাচ্ছে। আকাশে বোধহয় মেঘ করেছে। মেঘের দিকে তাকিয়েই সুজিতের মনে পড়ল বীভৎস মূর্তিটার কথা। আরেকবার ওর শরীরটা কেঁপে উঠল। শরীরের সব শক্তি এক করে টর্চটা জ্বেলে ফেললে সুজিত। চৌকিটা উল্টে গেছে। এক পাশে চিত হয়ে পড়ে আছে চঞ্চল। অজ্ঞান হয়ে গেছে নিশ্চয়। মুখ দিয়ে গ্যাঁজলা উঠছে। পাশেই মুখ থুবড়ে পড়ে আছে রমেশ। চৌকির আরেক দিকে অতীন বসে আছে ধ্যানস্থ মূর্তির মতো। এদের দেখে সুজিতের ভয়ের ভাবটা অনেকটা কেটে গেল। টর্চটা ঘুরিয়ে দেখলে সারা ঘরটাই ফাঁকা। কুয়াশাও নেই, সে মূর্তিও নেই, মেঝেতে কোনো ফাঁকও নেই। টর্চের আলোয় ডানা ঝাপটাতে ঝাপটাতে কয়েকটা বাদুড় উড়ে বেরিয়ে গেল কড়িকাঠের দিক থেকে। নিশ্চয় ওদের স্থায়ী আস্তানা এটা। দরজার দিকে আলোটা ফেলতেই সুজিত দেখলে কিরণ দু হাঁটুর মধ্যে মুখ গুঁজে বসে বসে কাঁপছে থর থর করে। সুজিত উঠে গিয়ে ডাকলে।
এই কিরণ, কিরণ,
প্রচণ্ড ভয়ে কিরণ বোবা হয়ে গেছে। মুখ তুলে তাকালে, কিন্তু কোনো কথা বললে না। এতক্ষণে সুজিত পুরো সাহস ফিরে পেয়েছে। কিরণকে ধরে প্রচণ্ড জোরে ঝাঁকুনি দিয়ে বললে,
ওঠ ওঠ, অজ্ঞান হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে?
কিরণ সম্বিত ফিরে পাওয়ার পর টর্চের আলোয় দেশলাইটা খুঁজে পেয়ে ঘরের কোণে রাখা হ্যারিকেনটা জ্বাললে সুজিত। তারপর বোতল থেকে জল নিয়ে কিছুক্ষণ ঝাপটা দিতেই চঞ্চল আর রমেশের জ্ঞান ফিরে এলো। ওদের হতভম্ব ভাবটা কেটে গেল আস্তে আস্তে। ততক্ষণে মুখে মৃদু হাসি নিয়ে চোখ খুলে নড়ে চড়ে বসলে অতীন। মিষ্টি গলায় বললে,
আপনাদের এখানে আসাই উচিত হয়নি।
সকলেই অপ্রস্তুত হলো, কোনো উত্তর দিলে না। অতীন উঠে দাঁড়ালো, বললে,
আসল ঘটনাটাই তো আপনারা জানতে পারলেন না, তার আগেই।
চঞ্চল বাধা দিয়ে বলল,
আর জানবার দরকার নেই মশাই, অনেক হয়েছে, অনেক হয়েছে। আমিও অনেক হয়েছে, কিন্তু এরপরেও দেখবার কিছু ছিল নাকি অতীনবাবু?
দরজার দিকে এগোতে এগোতে অতীন রমেশের দিকে ফিরে বলল,
নিশ্চয়ই দেখবার ছিল বই কি।
অতীন, তুই নিজে ভালো মিডিয়াম ছিলিস একথা জানতুম, কিন্তু এমন ভেলকি দেখাবি তা ভাবিনি। ভাগ্যিস ভয় পেয়েছিল, নইলে এতক্ষণে ও নিশ্চয়ই আমাদের ঘাড় মটকে দিত।
দূর, তোরা দেখি সত্যিই ভীতু। আমি যতক্ষণ সঙ্গে আছি কেউ কোনো ক্ষতি করতে পারবে না।
কথা বলতে বলতে ওরা পোড়ো বাড়ির চৌহদ্দি পেরিয়ে এলো। সুজিত এতক্ষণ কোনো কথা বলেনি। এখন মেঘলা আকাশের দিকে তাকিয়ে বললে,
সত্যি বলতে কি, ঘরের ভিতর তখন ভয় পেয়েছিলাম, এখন খোলা আকাশের নিচে একটুও ভয় করছে না। গুরুদেব লোক মশাই, আপনি পায়ের ধুলো দিন। শুনেছি পিসি সরকার এমনিভাবে সম্মোহন করতে পারতেন। আপনি আমাদের মতো চার চারটে জোয়ান ছেলেকে হিপনোটাইজ করে একেবারে শুইয়ে দিলেন। কেন মিথ্যে মিথ্যে ভূতের পিছনে ঘুরছেন? তার থেকে ম্যাজিক শো করলে সারা দেশে নাম ছড়িয়ে পড়তো আপনার।
সুজিত কিন্তু ঠিকই বলেছে, অতীন ম্যাজিক জানে, কলেজে শো করেছিল একবার।
চেহারা আর কথা বলার কায়দা দেখেই আমি ধরে এ হিপনোটিজম না হয়ে যায় না। এমন গুণী ছেলের সঙ্গে আগে পরিচয় করাসনি কেন কিরণ?
আরে খোঁজ খবরইতে ছিল না, আমরা যে এখানে চলে এসেছি তা অতীন জানতই না। সেই কলেজ ছাড়ার পর এই গতকালকে ওর সঙ্গে দেখা, পাক্কা 3 বছর। ওকে বললাম তোমাদের কথা, ও রাজি হয়ে গেল। বললে এই জায়গাটা চেনে, মোটর সাইকেলে আসতে বড়জোর মিনিট 20 সময় লাগবে, বললে সময় মতো পৌঁছে যাবে।
মোটর বাইকে আসছেন অতীনবাবু, কোথায় রেখেছেন বাইক?
ব্রেকটা গোলমাল করছিল, বাইকটা রেখেছি ইটখোলার পাশে।
সে কি, এখানে তো জনমানব নেই, বাইকটা খামোখা ওখানে রেখে এলেন কেন?
নিরুপায় হবার কথা বলে বেশ গম্ভীরভাবে অতীন বললে,
আপনি বিশ্বাস করছেন না সুজিতবাবু? আমি কিন্তু আপনাদের সম্মোহন করিনি, যা সত্যি তাই দেখেছেন আপনারা।
কেন মিথ্যে বলছেন? এত ভালো ম্যাজিশিয়ান আপনি, সেটা স্বীকার করতে আপত্তি কিসের?
ওরা সামনের মোড়টা পেরিয়ে এলো। রাস্তাটা একেবারেই ফাঁকা। মেঘলা আকাশের আলোয় সব কিছু এক রকম দেখা যাচ্ছে। আরও বেশ কিছুটা এগিয়ে জিটি রোড। হঠাৎ অনেকগুলো কুকুরের সমবেত ডাকে ওরা সকলেই চমকে উঠল। একটু দূরে পরিত্যক্ত ইট খোলার পাশে পথের উপর পড়ে থাকা কিছু একটা ঘিরে কুকুরগুলো ডাকছে আর জিনিসটা নিয়ে খামচাখামচি করছে। কিরণই বললে, সুজিত টর্চটা জেলে ছুটে গেল কুকুরগুলোর দিকে।
ওটা কি বলতো?
সুজিতের পিছনে পিছনে বাকি সকলে। মানুষ দেখে কুকুরগুলো সরে গেল। একটা লোক মুখ থুবড়ে পড়ে আছে। লোক নয়, লাশ। জমাট বাঁধা কালচে চাপ চাপ রক্ত শুকিয়ে আছে রাস্তার উপর। কুকুরগুলো অনেক জায়গাতে কামড় বসিয়েছে। রাস্তার ধারে বিশাল অশ্বত্থ গাছের গুড়ির পাশে দোমড়ানো মোচড়ানো একটা মোটর বাইক পড়ে আছে। বলতে বলতে নিচু হয়ে লাশটাকে উল্টে দিলে সজিত, আর চমকে উঠে অস্ফুট আর্তনাদ করে ছিটকে পিছিয়ে এলো। কিরণ দু হাতে মুখ ঢেকে বললে,
আরে এই যে আবার অতীন।
অশ্বত্থ গাছের গুড়িতে হেলান দিয়ে থেতলানো বাইকটার পাশে দাঁড়িয়ে অতীন হাসছে।
শুনলেন ম্যাজিশিয়ান। আমাদের Audio Story কেমন হচ্ছে বা তার ত্রুটিগুলো অবশ্যই কমেন্ট করে জানান। এরকম আরও গল্প শুনতে সাবস্ক্রাইব করুন।